হ্যালো এভরিওয়ান, এত ব্যাগপত্র দেখে ভাবছো কোথায় যাচ্ছি? না না, ওই ব্যাগগুলো কিন্তু একদমই ফাঁকা, শুধু পিঠ ব্যাগটাতেই জামা কাপড় আছে কয়েকটা। আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। দেখো মুখের কি অবস্থা, ছি। যাই হোক, আমার মুখটাকে অ্যাভয়েড করে আমার ব্লগটা দেখতে থাকো। আর আমরা চলেছি স্টেশনে, আর ফাঁকা ব্যাগটা যে নিয়ে যাচ্ছি তার মধ্যে ভরে নিয়ে আসবো আমার বিজনেসের জন্য কিছু মাল। তো সেই জন্যই ব্যাগটা ফাঁকা নিয়ে যাচ্ছি, কারণ ট্রলিতে টানতে সুবিধা হয়। তো দেখো স্টেশনে পৌঁছে গেছি, আর পাঁচ মিনিটের মধ্যেই ট্রেন ঢুকে যাবে, কারণ আমরা একদম টাইটাই সময়ে চলে এসেছি। তো ট্রেনও বলতে বলতে চলে এসেছে, আর আমরা উঠে গেছি ট্রেনে। তো চলো যাওয়া যাক কলকাতা। আর হ্যাঁ, আমরা কিন্তু গিয়ে সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না, কিছু কিছু ছোটো ছোটো মিনি ব্লগ আসবে কলকাতার। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার মিনি ব্লগগুলি। তো এইখানে আমি বিজ্ঞ বিজ্ঞভাবে কী যে করছিলাম জানি না। তো বলতে বলতে পৌঁছেও গেছি। সকালবেলা এক কাপ চা দিয়ে সকালটা শুরু করলাম। তো তো চলো তাড়াতাড়ি ব্লগটা লাইক করে দাও, টাটা।